আমরা ঘুরতে যাইতেছি, এখন যাইতে থাকি। যে অবনীও রেডি হয়ে গেছে, তারপরে যে অঙ্কনও রেডি। চলো যাই দেখি তাহলে, সন্ধ্যা হয়ে যাইতেছে, সন্ধ্যার আগে আগে ঘুরে আহি গে দেখি।
শুকিয়েছে বা খাটে কোনো পাও নাই।
চলো আসো। যে বাড়ির পশ্চিম পাশের চকটা কি সুন্দর দেখা যায়, একদম সেই সবুজ আর সবুজ, এখন খুবই ভালো লাগে। গ্রামের প্রকৃতি খুবই সুন্দর, খুবই ভালো লাগে। গ্রামের পরিবেশটাই সুন্দর। এই যে কি সুন্দর মেশিনের থেকে জল ভরবা আনছে। এই যে দেখে পড়িস না কেউ। এই যে যাইতাছি আমি আর অঞ্জু, সাথে ওই যে ওই পাশে ওরাও আছে, ওরা আগে আগে চলে গেছে। এই ধান ক্ষেতের মাঝখান দিয়ে যাইতে খুব ভালোই লাগে। হ্যাঁ, ভালো লাগে না? খালি সবুজ আর সবুজ চারিদিকে। যদি পয়লা বৈশাখের শাড়ি, শাড়িটা কে দিছে বললা না তো?
পয়লা বৈশাখের শাড়ি মিতু।
মিতু দিছে। এই যে মিতু বলতে অঞ্জুর বোনের মেয়ে আর কি, সে তার মাসির জন্য এই শাড়িটা পছন্দ করছিল, এই শাড়িটা দিছে। তো আমরা আসলে অনেক দেরি করে ফেলছি বেরোইতে বেরোইতে, এখন যে যে কি পাবো তাও জানি না, তারপরেও যাই, দেখা যাক কি হয়।
মেলা শেষ হয়ে গেল, সব মানুষ এবার বানছে।
সব মানুষ মেলায় থেকে হ্যাঁ বলবানছে, আর আমরা মেলায় এখন যাইবানছি কেবল।
রাস্তায় বেড়েছি দি সব মানুষ মেলা থেকে সব জিনিস কিনা নেওয়া বলে, আর আমরা যাই। এই যে ওরা আগে আগে হাট পানছে, যাইতে থাকি যা পাই। এনে কি ঘর দিব পুকুরে সে মধ্যে
এই বাড়ির উপর এন্ডিয়া যায় মনে হয় নাকি?
না
কমে থেকে মাটি কাইটে এই যে রাস্তা উঁচু করতেছে, বর্ষার সময় এখান থেকে জল পড়ে তো জল হয় আর কি, এই জন্য ওই যে বেকু দিয়া মাটি কাটবানছে ওই পাশে, এই যে কমেতে কোটাইতেছে।
আর মেলা যা আছে তাই না, একটা দুইটা দোকান যা আছে তাই শেষ হয়ে গেছে গা, রাত হয়ে গেছে গা।
কোন বাসি ওই বাসি? বাসি কত করে কাকা? হ্যাঁ,
হ্যাঁ শেষ হয়ে গেছে। এই দুইজনটা দুইটা বাসি কিনা দাও, তারপর নাও।
একটা হলুদ কালার দেন তো, হলুদ কালারের বাসি দেন।
এনে পূজা হয়েছে না? হলুদ কালার, ওটা কি কালার? টিয়া কালার। হয়েছে। স্যার ও পারি নে।
কোনটা?
এই যে এই যে এই যে এই যে
না সামনে।
এমনি দুপে দুইটা হয়েছে না?
দুটো পূজা হয়েছে দুইটা বাড়িতে।
এই যে জায়গা পেঁয়াজি আর জিলাপার দোকান আছে, আর সব শেষ, সব গেছে। এই পাশে তরমুজ আর উঠছে দেখা যায়। এনে কি বিন অঙ্কন কর বাপে কো এং নেই তো নিয়ন ভালো লাগবো। ওই যে জিলাপা, ওই যে ওই যে পাশে জিলাপা, খালি জিলাপা আছে, পেঁয়াজি নেই।
আর এক কেজি দিয়ে আনতো তাহলে।
কতটুক নিছ?
এক কেজি নিচ্ছি, আর এক কেজি দেন।
আমরা মেলার থেকে এসে পড়ছি, যে সবাই মিলে।
হ্যাঁ বলছি, এই যে মেলা থেকে চলে আসছি, এই যে জিলাপি নিয়ে আসলাম। আর যে অবনী অঙ্কন এটা করে বাঁশি কিনছে, এখন এটা বাঁশি ফুদিয়ে দেখা তো একটু করে দেখা।
ওরটা নষ্ট হয়েছে।
এই যে মেলার বাঁশি,
আইসক্রিম রোবট সব আমি খাইতে খাইতে আমারটা।
ঠিক আছে
হ্যাঁ
ধরো। হ্যাঁ
হ্যাঁ,
তো জিলাপি পাইলাম কোন মেলা না।
আমরা যে না কাল মানুষ পাইছি, দোকান পাই নাই।
আমরা যে না আজরা টাজরা সব শেষ, বিভাগে খালি কয় এখন আইসো কে, একটু আগে যেতে না।
চুমুক দে।
গেলাম
সিঞ্জুরি সিঞ্জুরি মানুষ পর্যন্ত আমার কাকে মেলা শেষ হলে বাড়াইছো, আজরা শেষ হলে বাড়াইছো।
এই তো
হ্যাঁ,
চল
অনেক রেত।
করছো। তো এই যে দেখতেই পাইছেন মেলায় গেছিলাম আমরা, মেলায় থেকে বাড়িতে চলে আসছি, বাবাও কাজের দিকে চলে আসছে। আর এক হলো রৌদ্র ছিল বেশি, দ্বিতীয়ত বাবার জন্য অপেক্ষা করছিলাম যে আসলে একসাথেই যাব, কিন্তু শেষ বাবার তো আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, পরে আমরাই চলে গেছিলাম। এখন জিলাপি খাই নাও, জিলাপি নাও, নাও।
মেলায় যে জিলাপি পাইছিলাম আর কিছু পাই নাই।
হ্যাঁ নেও,
মাত্র তিনটা দোকান উঠছে।
দোকান সব সন্ধ্যা গেছে গা না, সব শেষ হয়ে গেছে গা, শেষ হয়ে গেছে গা।
নাও তাহলে খাই, এটা এটা জিলাপি খাই আমরা।
তোমরাও নাও।
একজন যে কইলো না মেলা শেষ, ঠিকই কইছে। খেলা
অবনি নিবে না দিলে
হ্যাঁ
আর দুজনে নিব না, খাও খাও।
অবনি এটা নিচ্ছে, অঙ্কন এটা নিচ্ছে। হ্যাঁ
বসো।
কেমন মেলার জিলাপি?
ভালোই তো রে, ঠান্ডা মাসে।
মেলা মেলা বাস না,
মেলায় তো কোনো বাসনা পাইলাম, মেলায় তো কোনো বাসনা পাইলাম না, পাইলাম হলো ধুলে।
হাজিরাও দেয়া পারলাম না, মেলা বিশু দেয়া পারলাম না, খালি মানুষ
ধুলে এমন হয়েছে, বৃষ্টি নামে না তো, খালি ধুলে। অবনির ধুলে নাগে নেই।
আমার পায়ের অবস্থা।
আমি তো মেলা না তো গেছিলাম দোকানপাটের সে মানুষের সংখ্যাই বেশি।
বেশি।
জিলাপি প্রথমে বিক্রি করছে হলো 150 টাকা কেজি, পরে 70, এখন 80, এখন মনে হয় 200 হয়েছে পরে।
বাবা দাম রে।
সব মনে করছে মানুষ এখন আপন চমকা মানুষ হইব, 2 বছর
আবার হয়েছে
আর মেলা হয় না জিন্দে।
পরে হইব।
জিলাপিওয়ালার ব্যাপার টিহা পরে পেয়ে গেছিলাম গা, খালি করলাম যে বেটার তো লস করে লাভ নাই। 200 টাকার নোট দিছি, হ্যাঁ আমার 320 টাকা আরো ফেরত দিবেন, সে উদা 20 টাকা ফেরত দিব, 320 টাকা ফেরত দিবেন সে আমার।
মনে করছে 500 টাকা নোট দিছে।
হ্যাঁ পরে আমি বললাম আপনি সারা দিনে কামাই না আমার দিয়ে দিবেন সে। পরে হ্যাঁ বউ আবার পাশে খালি আছে, আপনি ভালো মানুষ দেখে টাকাটা ফেরত দিলেন। ভালো মানুষ আর খারাপ মানুষের কি আছে, আপনার এই টেহা নিয়ে আমি কি করবো?
বড় লোকে হারম না, কিন্তু আমার আরো ক্ষতি হইব।
না ক্ষতি হইব তার নাই।
অবনীরে দেখাই যায়।
ওই 320 টাকা দিয়ে আমি কি করবো?
মেয়ের তাল নাই না,
যদি 3-4 লাখ টাকা হয়তো, 3-4 কোটি হইতো, তাহলে এক কথা আসল মাইরা খেয়ে আসতাম।
তাও মেয়ের তাল থাকে
এটা কেমন মানুষ?
হ্যাঁ 300 টাকা মাইরা খেয়ে লাভ আছে না,
মেয়ের জামাইরা গেলে আর নিজের ক্ষতি হয় না,
এটা কেমন মানুষ?
ক্ষতি হয় না, উন্নতি হয়।
উন্নতি হয়।
কেন কইছে?
অবনি গেছে
এই দুনিয়ায় বেশিরভাগ মানুষের যদি জরিপ করা হয়, মানুষের তা মাইরা খেয়ে এলো কোটি কোটি টাকার মালিক, বড় লোক হয়, ঠিক আছে।
বড় লোক, কিন্তু আমরা চিন্তা করি,
মানুষের তা মাইরা হলো কেউ সরাসরি খায়, কেউ হলো মনে করো গোপনে খায়, কেউ হলো কাট সাট করে খায়।
কিন্তু আমরা চিন্তা করি মানুষের না খাই
ঠিক আছে, তাহলে আমরা মেলা দিকে আইলাম, আমাকে জিলাপি টিলাপি খাইতে থাকি। আঙ্গুলের মধ্যে কি হয়েছে, রং করে রয়েছে না? এই গরমের মধ্যে এই রঙের কাম না করলে হয় না। হ্যাঁ যে গরম এখন, সেলিং এ মিলিং এ কাম করা লাগে, বাইরের সাইডে যখন কাম করে লাগে খবর হয়ে যায়
খবর না।
মামা যদি যাও কাম না করলে
না, বইয়া খাইবার যায় না। না
ওই যে অবনি কি কইব,
হ্যাঁ
তাছাড়া কি তুমি টাকা পাঠিয়ে পাঠিয়ে দাও?
না, আমি তো টেহা পাঠাম কেন গে, তোর দাদুর টেহার অভাব আছে না।
অবনি কি কই হুন
জাদুটা ইতি তো এই বেতে দাদুরা খাবেন, তোমার কে দিয়ে তো আর খাবেন না।
আমি কি কইছি আমার টিয়া দিয়ে খাইবেন সে? হ্যাঁ, মা বলে বুয়া খাইবারই দেয় না, যে বাবা কইবেন সে খালি।
বাবা তো কাম করার কথা নেই, তুমি পাঠিয়ে দাও দিবে।
হ্যাঁ,
অঙ্কন করছে।
তুমি কও দুইটা
আমি জানি।
রাত্রিকালীন ঝগড়া আর আড্ডা হইতাছে।
ঠান্ডা কথা না।
জামা কিনে হারিয়েছে পাঁচটা।
জামা তো তুমি
স্যান্ডেল স্যান্ডেল তুই কয় জোড়া কিনছ?
বাবা নিজের কামাই করা করো তা করো, বাবার একটু শান্তি মতো থাকবার দাও। বাসায় নাও যায়, বাসায় থাকো, ঠিক আছে, আর কাম করবার দিও না। কাম তো আর কম করলো না জীবনটা ভরা।
মনে করো যে বাসায় গেলি ভালো ধরে ভিত্তি কি এই ঘর বাড়ি থুয়ে যায় থাকুন যায়।
আরে এই ডায়লগ যে কয়বার কইলো রাগ উঠে।
কষ্ট তা বুঝি রে অঙ্কন।
খেললে তো খেলবার দিব।
এই যে তোরা যে হ্যাঁ আসলি দেহস নাই, বাসা বইরা ময়লা হয় না।
বাড়িতে না থাকলে তো ময়লা হইবই।
বাড়িতে আইলে পারে যে ময়লা ময়লা হইবে।
আমরা বাসায় অন্তত কতদিনে হাসলাম বাড়িতে বাসায়
এরকম হয়েছে বাড়িতেও না।
স্বাভাবিক বিষয় না থাকলে।
মোটর চলে না, না চলে।
মোটরে কি হয়েছে? মোটর চলবো না কে?
বাসায় যে আসলে মেহাদি মোটর চলে না।
ও না চালাইতে চালাইতে ইয়ে
না চালাইলে নষ্ট হয়ে যায়, পাকা ঘুরে না। মোটরের পাকা ঘুরন বন্ধ থাকুন যায় তা বুঝি।
এই যে আজকে একদিনের নাকি দূর বেরিয়ে আইলাম, কত টিহা খরচ, ভালো লাগলো, শান্তি লাগলো, দৌড়ে দৌড়ি ছুটিটাও তো শান্তি মতো জিরিয়ে আনলাম না। তোমরা যদি ওনে থাকতা তাহলে কি আইতাম? বাসায় সবাই মিলে যেটি হাতে গাড়ি ভাড়া দিয়ে আইলাম, গেলাম, এনে ভাঙলাম, সুন্দর মনে করো যে ইলিশ মাছ আইনা খেয়ে উঠিয়ে বাঁচতো।
বাস তা ঠিক।
একবার একদিনে নিয়ে আইলেও তো 2000 টাকার কমে মনে করো যে ফের পাওয়া যায় না।
আহন যায়।
বাড়ি কাছে হইলে কি হইব? সামনে এখন আবার ধান আর আর এক মাস পরে আমরা আবার ঈদের ছুটিতে আহমই, ধানও আবার পাইকে যাবো গা।
আমও যদি দুই একটা ভালো থাকে পাকবো।
হ্যাঁ, আমও গাছে কেমন হয়েছে কালকে সকালে ঠাকুর করলে দেখা, মানে আপনাকে অন্তত রাত্রিবেলায় দেখাইতে পারতাছি না। কি করবান?
পয়লা বৈশাখ উপলক্ষে আসার সময় আমরা দই নিয়েছিলাম। মা বাবা বাড়িতে আছে, কিছু সবার মাঝে পয়লা বৈশাখ টাকা খাওয়ার জন্য দই আনাছিল। চিড়া আছে, দই দিয়ে মুড়ি দিয়ে চিড়া দেখলাম। তোমার খাবে তোমার খবর?
ওখানে
অল্প অল্প বেশি না।
অঙ্কন দিল কেন?
হ্যাঁ, পহেলা বৈশাখ উপলক্ষে
দই চিড়া খান।
দই চিড়ে খান নাকি?
দই কি জানি কয় ই না কেন
এই যে চিড়ে দিয়া দইটা দেখি একটু একটু ই করো তো। এ কেমন নাইগে ধরছে।
আরে ই নর্মালি থুইছিলাম তো।
দই তো এটা ফ্রিজের থেকে আমি দিবার দিই নাই। হ্যাঁ, ফ্রিজেরটা দিবার চাইছিলাম, বললাম না, আমার ফ্রিজের তা দিয়ে না, মানে দোকানে বাইরে যেগুলো আছিল ওগুলাই নিয়ে এসেছি।
মা সবাই এখন দই দিচ্ছে চিড়ের মধ্যে, মুড়িও নেবে না?
দিও সে বাবারে দাও, আমারে কম করে দাও।
বাবার একটু দাও।
আমি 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 আমারে কম করে দাও। বলছি আর দিও না, আর দিও না আমারে, আমি নেব না।
আমি দিছি
বাবার ওটুকা দেখাও।
এইটুকু
না।
কে মুড়ি নেবেন না? তাহলে একটু দই নন।
ভালামু একবারে।
হ্যাঁ বাবা নেন মুড়ি।
এই যে দেখো, এই যে পোকা পড়ছে, ও তো মুখের ভিতরে যায়, দিশা ভাবি পরে যে কনে গেলি আর তো বেরিয়ে
ওই যে
পোকা তো, পোকা তো বলবো বাতি
পারবি না।
এই বাতি না, রাত্রে বাতি থাকলে তো পড়বই পোকা।
আমি তো আমার নিয়ে চিন্তা করি না, অগো নিয়ে চিন্তা করি যে না তো বিপদে পড়বো, কবো যে কোন দেবতার মুখে এটা।
বাবা রে চিন্তা রে।
আরে
না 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 না,
দই কেমন গো?
আরে না,
আছে মোটামুটি, একবার খুব ভালো তাও না,
খারাপ না ভালো না।
খারাপও না ভালো না।
যাই হোক একটা উপলক্ষে খাবেন সেটাই
জিলাপি দিমু নবী আবার।
আমি আর খাম না জিলাপি।
তো, তুমি নাও না কে, তুমিও খাও গেল সমানে।
সবাই শুভ নববর্ষের শুভেচ্ছা। আমরা খাইতেছি চিড়ে দই।
মাও কও
ওই কেউ আসলে সে না খাওয়া যায় না, সবাই খালি কর না যে আমরা খেলে নিচ্ছি,
হুম।
তাই না?
শুভেচ্ছা তো দিয়ে পারবা।
কেউ হ্যাঁ, নববর্ষের শুভেচ্ছা।
মা তুমি নিলে না কে?
আমিও নিমু।
তবে ভিডিও করাতে আমাকে এটা কিন্তু সুবিধা হয়েছে। কি সুবিধা হয়েছে এটা আপনাকে আমি আবার একটু কই। আমাকে মা এমনি কিন্তু দই টই আনলে খায় না, খালি থুয়ে দেয়, ঠিক আছে, আমাকে
খোলা গনিকে
খাম নাকি
নিকে। তখন আবার কই যে ভিডিওতে কল দেখামু, মানুষের কল কমু না, দেন নিকে যে খাই একটু, কয় তাহলে একটু খাওয়া না গো। আপনারা কইেন যে সবাই আমাকে মার একটু খাইবেন নিকে
খাইবার নিয়ে কও
এবার নিকে কর, মনে হয় যে তোরা সবাই খাইলি আমার খাওয়া উচিত।
না।
হ্যাঁ, আমার
আমার তো এরকম কোনোদিন মনে হয় না অঙ্কনের নিকে আছে, অঙ্কন খাইলে আমার খাওয়া হয়।
আমার মনে হয় তোকে যদি একটু বেশি দিহারি তাহলে মনে হয় আমার খাওয়া হয়ে গেল।
আমি আবার অফিসের থেকে একটা স্পিড টিস্পিড কিনলে আমার মনে হয় নিয়ে খেয়ে যায়, বাসায় নিলে তারপর অঙ্কন বেগু বেগু করবো, তারপরে খাইয়া যাই।
কি
আমার আবার তা মনে করে মনে কয় কি কাই খাই যদি আর এক চামচ দিয়ে খেতাম।
বাবারও কি এরকম মনে হয়েছে না?
না, ইয়া মনে হয়।
এরা যে অসুখে পড়ে থাকতো।
ইয়া আবার খালি নিজের খাওয়াই বুঝে কেন খাওয়া খাই।
মা কিন্তু তাড়াতাড়ি শুকে পড়ে থাকবো, তাই না? না খেয়ে গেলে পোলাগো দেয়।
আর এটা দেই।
বাবার তুমি ঠিক আছো, কি এর পোলা পান আগের নিচে রাখেন, তাই না বাবা?
তাহলে
ইয়া হইলো নিজের খাওয়া।
তাহলে ঠিকই আছে,
বাবা আগে হলো এই মুড়ি মাখিয়ে হলো লুঙ্গিরা হলে করে নিয়ে দক্ষিণ মুড়ে গেছো গা, আমরা পিছে পিছে দৌড় দিতে যে কি নিয়ে যাবে তো
মনে করছে ওরা নিয়ে যাবো গা, তার আমি আগে যাই মোরা যাই খাইছি।
দক্ষিণ মুড়ে তুলিয়ে হ্যাঁ পড়ছ।
ঠিকই আছে। এখন তোমরা বড় হয়েছো অনেক খাইবেন তো, আবার অঙ্কন বড় হইব, অঙ্কন খাইবে নে।
তো এইদিকে আমরা তো খাইছিলাম দই আর হইলো মুড়ি চিড়া, আর মা আর অঞ্জয় যে আবার খাইতেছে
চিড়ে দিয়ে
চিড়ে দিয়ে খালি না, তুমি মুড়ি নেও নাই।
আমি মুড়ি দে
দুইজনে দুই রকম।
আর মা মুড়ি দিয়ে নিছে, চিড়ে নেই নাই।
চিরা নইলে আমার হাত জ্বলে নাই,
হ্যাঁ, না না।
তাই না? জ্বলে জ্বলে নাই, মুড়ি দিয়ে নইলে জ্বলা কম লাগে।
ঠিক আছে, তাহলে আমাদের মেলায় ঘোরা হইল, বাসায় এসে খাওয়া দাওয়া হইল। আজকের ভিডিওটা এখানেই শেষ দিতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।